এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা দিয়ে বলতেছে এই সমীকরণের প্রকৃতি এবং কেন্দ্র নির্ণয় করতে। অর্থাৎ এই সমীকরণটা কিসের সমীকরণ ওইটা আমাদেরকে বের করতে হবে, প্লাস কেন্দ্র বের করতে হবে। আমরা এখানে লিখব সলিউশন, এখানে লিখব প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ হচ্ছে x square minus four x y minus two y square plus ten x plus four y is equal to zero. এটাকে আমরা যেটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরবো। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ লিখবো। আপনারা একটু ডিটেলসে লিখবেন। আপনারা লিখবেন প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ লিখবেন, তারপর লিখবেন দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে এটা, এটাকে আপনারা দুই নম্বর সমীকরণ লিখবেন। এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ তুলনা করে পাই a is equal to one, h is equal to minus two, b is equal to minus two, তারপর g is equal to five, f is equal to two, c is equal to zero. আপনারা এটা তুলনা কেমনে করবেন এটা আমরা আমাদের পূর্বের দুইটা কি একটা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে তুলনা এটা এটা হচ্ছে এক নম্বর যে সমীকরণটা দেওয়া আছে ওইটাকে এক নম্বর সমীকরণ ধরবেন, তারপর দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ যেটা আছে ওটাকে দু নম্বর সমীকরণ ধরবেন। ধরার পরে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি বাদ যায় তাহলে হচ্ছে a is equal to one, এখানে কোনো কিছু না থাকে মানে ওয়ান। তারপর এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি বাদ যায় তার মানে two h is equal to minus four, সুতরাং h is equal to minus two. তারপর ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি বাদ যায় তাহলে b is equal to minus two. এখানে হচ্ছে এক্স আর এক্স যদি বাদ যায় তাহলে two g is equal to ten, সুতরাং g is equal to five. তারপর ওয়াই আর ওয়াই যদি বাদ যায় তাহলে two f is equal to four, সুতরাং f is equal to two. R C is equal to কোনো কিছু নাই মানে কত জিরো। তো আমরা এখানে একটা ডেলের সূত্র আছে, এটা হচ্ছে এখানে একটা ডেলের সূত্র আছে, এটা হচ্ছে a B C plus two f g h minus f square minus b g square minus C h square. সেখানে যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে কি দাঁড়ায়, সেখানে আমরা মানগুলো যদি বসাই দিই, এখানে জিরো আছে, ওই জন্য এটা পুরোটা জিরো হয়ে যাবে। দুই দুগুণা চার, চার চার পাঁচে বিশ, বিশের সাথে মাইনাস টু মানে হচ্ছে মাইনাস চল্লিশ, এটা হচ্ছে মাইনাস ফোর প্লাস তারপরে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণা পঞ্চাশ, এটা জিরো। এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলতেছে ওই সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা এখানে যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ওইটা হচ্ছে দুই নম্বর সমীকরণ ধরবো। তো এক নম্বর আর দুই নম্বর সমীকরণ তুলনা করে এখানে মানগুলো বের করব। মানগুলো বের করার পরে এখানে ডেলের একটা সূত্র আছে এটা, হ্যাঁ এখানে ডেলের এই যে সূত্রটা আছে ওই সূত্রটা আমরা মুখস্থ রাখবো। তো ডেলের সূত্রটা আমরা লিখবো, লেখার পরে এখানে A B C F G H এর যে মান পাইছি ওই মানগুলো বসাবো। মান মানগুলো বসানোর পরে আমরা দেখতেছি del is equal to six, অর্থাৎ del is not is equal to zero. আমরা এখানে ডেলের একটা মান মান পাচ্ছি, হ্যাঁ কিন্তু দেখতেছি আমরা ডেলের যে মানটা পাচ্ছি ওই মানটা জিরোর সমান নয়, অর্থাৎ del is not is equal to zero. তো আমরা এবার A B minus H square বের বের করবো। তো আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বসাইছি, বসানোর পরে মান পাচ্ছি কত মাইনাস সিক্স, যেটা হচ্ছে জিরো চেয়ে ছোট, অর্থাৎ মাইনাস সিক্স ছোট জিরো বড়। তো যখন আমরা দেখব del is not is equal to zero এবং A B minus H square is less than zero, তখন আমরা এটাকে বলবো হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ। কারণ আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাই দেখাইছিলাম যে কোন কোন শর্তের কারণে উপবৃত্ত হয়, কোন শর্তের কারণে পরাবৃত্ত হয়, আর কোন শর্তের কারণে অধিবৃত্ত হয়। সো এখন আমরা এই এখানে যে শর্তটা পাচ্ছি যে del is not is equal to zero এবং A B minus H square is less than zero, এই শর্তের জন্য এটা হাইপারবোলা বা অধিবৃত্ত হয়। তো আমরা যদি জানি অধিবৃত্তের কেন্দ্র যদি আলফা এবং বিটা হলে এখানে একটা সূত্র আছে, এটা হচ্ছে কেন্দ্র নির্ণয়ের সূত্র। তো এই সূত্রের মধ্যে আমরা মানগুলো যদি বসাই তাহলে এখানে আমরা কেন্দ্র alpha R beta is equal to minus one two pi, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় প্রশ্নের অ্যান্সার। হ্যাঁ আমরা এখানে বলছে আমাদেরকে এই এটার প্রকৃতি বের করতে, আমরা এটা পাইছি। এই যে সমীকরণটা দেওয়া আছে এটা কিসের সমীকরণ, এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ। তো এই জন্য আমরা লিখবো এই বক্সের মধ্যে এটা কিসের সমীকরণ, এটা অধিবৃত্তের সমীকরণ।
এখানে এরকম বক্স করে দেওয়ার অর্থ হচ্ছে যখন আপনারা এগুলো নোট করবেন আর কি, হ্যাঁ, তখন আপনারা এই যে বক্সের মধ্যে অধিবৃত্ত লেখার ফলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিসের সমীকরণ, এটা হচ্ছে একটা অধিবৃত্তের সমীকরণ। এবং যাতে আপনারা পরীক্ষার আগে এই এটা হচ্ছে মানে কোনটা পরাবৃত্তের ম্যাথ, কোনটা উপবৃত্তের ম্যাথ, কোনটা অতিবৃত্তের ম্যাথ, এগুলো সহজেই ধরতে পারেন আর কি। এজন্য এরকম করে বক্স করে লিখে দেওয়া। তো এখানে ম্যাথগুলো হচ্ছে মোটামুটি ইজি আছে। একটা সমীকরণ দেওয়া থাকবে, যেটা দেওয়া থাকবে ওইটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপর দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ যেটা আছে ওইটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। তো দুটোটা তুলনা করে A B C F G S এর মান বের করব। বের করার পরে ডেলের যে সূত্র আছে ওখান থেকে মানগুলা বসাই ডেলের মান বের করব। তারপর A B minus H square এটা একটা সূত্র, এটা এখান থেকে মানটা বের করব। যদি দেখা যায় del is not is equal to zero এবং A B minus H square is less than zero, তাহলে এটা হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তো অধিবৃত্তের কেন্দ্র আলফা আর বিটা হলে আমরা এখানে যে সূত্র আছে এটাও মুখস্থ করা লাগবে, কেন্দ্র নির্ণয়ের সূত্র। তো এই সূত্রের মধ্যে মানগুলা বসাবো, বসাই দিয়ে আমরা কেন্দ্র পাইছি কত, মাইনাস ওয়ান এবং টু। তো আমাদেরকে এই যে এটার প্রকৃতি বের করতে বলছে, আমরা প্রকৃতিও বের করছি, তারপরে কেন্দ্র বের করতে বলছে, কেন্দ্রও বের করছি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় যে প্রশ্ন দিছে ওই প্রশ্নটার অ্যান্সার। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এখানের মধ্যে আমরা আমাদের ফার্স্ট ক্লাসে দেখাইছিলাম যে এরকম একটা যদি দেখা যায় del is not is equal to zero এবং A B minus H square is less than zero, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ হবে। তাহলে আমরা অবশ্য ফার্স্ট ক্লাসে দেখাইছিলাম। তো যদি আসলে কেউ আমাদের ফার্স্ট ফার্স্ট ক্লাসটা মিস করেন আর কি, তাহলে আমরা ফার্স্ট ক্লাসে কিছু বেসিক দিছিলাম সূত্র, এগুলো চাইলে শিখে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে কেন্দ্র নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে কেন্দ্র নির্ণয়ের সূত্র। আর এখানের মধ্যে a del is not is equal to zero, A B minus H square is less than zero হলে তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত হবে। হুম তারপর এটা কি, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। আর হচ্ছে এটা হচ্ছে ডেলের সূত্র, del is equal to A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এটা এটা অবশ্য আমরা ডিটেলসে আমাদের যে প্রথম ক্লাস ছিল আর কি, হ্যাঁ, সূত্র আর আমাদের যে প্রথম ক্লাস ছিল সূত্র আর ম্যাথের পরিচয় পর্ব, সেদিনই আমরা অবশ্যই এটা বুঝাই দিছিলাম। তো আপনারা কেউ চাইলে যদি বুঝতে সমস্যা হয় তাহলে প্রথম ক্লাসটা দেখে আসতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।